সংশোধিত নাগরিকত্ব আইন ঘোষণাকে রাজনৈতিক খেলা ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। এই আইন কার্যকরী করার সময় যদি নিঃশর্ত নাগরিকত্ব না দেওয়া হয় তাহলে তিনি নিজে ধর্নায় বসবেন বলে হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের।
লাগু হলো একেবারে এই মুহূর্তে, যখন আর 2-3 দিন হয়তো আসে আমাদের ভোটের হতে, তোমার ডিক্লেয়ার হতে, সেখানে এটা করা মানেই হচ্ছে, আর আমরা বুঝতেই পারছি না যে এই 5 বছরের একেবারে শেষ মুখে এই এখন নির্বাচন কমিশন আর 2-3 দিনের ভিতরে ডিক্লেয়ার করে দেবে লোকসভা, এই সময়টা চালু করবে রাজনৈতিক চক্রান্ত, যে মতোরা আমাদের পিছন থেকে তারা সরে গেছে এবং ভোটের জন্য আবার যাতে তাদের সামনে রেখে যে তাদের বলছে সিএ হবে, এই সিএটা লাগু করলো, কিন্তু কি কি ডকুমেন্টস দিতে হবে, কি কি হলে আমরা নাগরিক হব, সেটা কিন্তু ক্লিয়ার কিছু বলেনি, আমার হাতে এখন আমাদের আসেনি। এবং এটা হওয়া মানে আমি মনে করি যে ভোটের জন্য এটা করেছে, ভোটের পরে যে সেটাকে কার্যকরী যদি করে তাহলে মনে করতে হবে যে আমাদের যারা মতধর্মের শুধু নয়, যারা ওপার বাংলার মানুষ এসছে তাদের জীবনের মৃত্যুর লড়াই হচ্ছে এই যে সিএ নিয়ে যেটা ওরা করছে, যে ফর্মটা ওরা ভরছে, এটা মারাত্মক ক্ষতিগ্রস্ত। এটা কয়েকদিন আগে আপনার পিছিয়ে আধার কার্ড তো একটা সামান্য টেলার, এবার এর সঙ্গে সিএ যখন করবে তারা কি কি ডকুমেন্ট চাইছে তার মানে এখনো ক্লিয়ার বলেনি, আমরা এখনো দেখতে পাইনি। তবে এইটুকুই কথা বলবো যে যদি নিঃশর্ত না হয়, কোনো শর্ত থাকে যে ডকুমেন্টস দিয়ে আমাদের করতে হবে, তাহলে আমরা আন্দোলনে নামবো।
অবশেষে সংশোধিত নাগরিকত্ব আইন চালু হলো গোটা দেশে। কেন্দ্রের এই সিদ্ধান্তে লোকসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল রাজ্য বিজেপি। কারণ বাংলায় মতুয়া ভোটের অঙ্ক মেলাতে খুবই জরুরি ছিল এই বিজ্ঞপ্তি। ফলে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গে উৎসবের আবহ তৈরি হয়ে যায় পদ্ম শিবিরে।
মমতা বালা ঠাকুর জানিয়েছেন যে CAA মতুয়াদের জন্য সব থেকে খারাপ, সব থেকে ক্ষতি হবে মতুয়াদের, মতুয়ারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই CAA এর জন্য।
কোন পরিপ্রেক্ষিতে আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে মমতা ঠাকুরের, যিনি, আমি ওনাকে ছোট করার জন্য বলছি না, যিনি এই গেজেটের ক্লজ বোঝেন না, উনি কিভাবে মতুয়াদের সুরক্ষা দেবেন? আজকে আপনাদের আমি বলে রাখি, এই আইন পাশ হয়েছে এবং আইন পাশ হওয়ার পরে আজকে ইমপ্লিমেন্ট হলো অনলাইন পোর্টালের মাধ্যমে। এর মানে আজ থেকে 100 বছর পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রেশন কার্ড আছে, আপনারা ভারতের সিটিজেন, আবার সিটিজেনশিপ লাগবে কেন? এটা তো আমি বলে রাখি, তাহলে যদি ভোটার কার্ড বা রেশন কার্ডে ভারতবর্ষের সিটিজেনশিপ প্রমাণ হয়, তাহলে আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ডিআইবি পাসপোর্ট ইনকোয়ারির সময় কেন ৭১ সালের আগের দলিল চাইছে?
আপনারা পাসপোর্ট অ্যাক্টের আইনে আপনারা সংবিধানের বাইরে নন, আপনারা সংবিধানের ভেতরে। তাই আপনারা সেই আইনের বাইরে গিয়ে কাজ করতে পারছেন না, আর সেটাকেই অ্যাবলিশ করে দেওয়া হলো আজকে মাননীয় গৃহমন্ত্রী এবং তার দপ্তরের মাধ্যমে। অনলাইনে এই কারণেই করা হয়েছে যে কোনো শর্ত এখানে রাখেনি সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো শর্ত রাখেনি, কোনো ডকুমেন্টস চাইনি। কিন্তু আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন, সেটা তো আপনাকে লিখতে হবে, নাহলে তো আপনি এ ক্যাটাগরির যে সিটিজেনশিপ, এতদিন যে ক্লাসিফিকেশন ছিল তার মধ্যেই পড়ে যাচ্ছিলেন, সেটা তো অ্যাবলিশ হয়ে গেল আজকে। আজকে উনি না বুঝে কথা বলছেন, রাজনৈতিক কথা বলছেন, যে রাজনৈতিক কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আমি সমগ্র উদ্বাস্তু তথা মতুয়া সমাজকে আজকে বলতে চাইব যে এটা আমাদের ফিউচারের যে জেনারেশন, সেই জেনারেশনের জন্য একটা সিকিউরিটি এবং আমি মনে করি যে একটা বড় তাবিজ। কেননা 100 বছর পরে আমাদের সরকার সেন্ট্রালে না থাকতে পারে, 100 বছর পরে এই স্টেটে এই গভর্নমেন্ট নাও থাকতে পারে। যদি কোনো গভর্নমেন্ট এসে ফোর্স করে রোহিঙ্গাদের মতো মায়ানমার থেকে যে এরা কারা, যাদের ভারতবর্ষের পরিচয় নেই, ভারতবর্ষে যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসেছিল, তারা ভারতে আমরা তাদেরকে থাকতে দেব না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে 100 বছর পরে ওনার অস্থি সার থাকবে তখন মাটিতে বা এই পঞ্চভূতের মধ্যে। তাই আমাদের ফিউচার জেনারেশনকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজি আজকে সিকিওর করে গেলেন সংবিধান প্রণয়নের মাধ্যমে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে ভারতের মাটিতে, যে ফিউচারে কোনো সরকার সাংবিধানিক দিক থেকে এই সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু মানুষকে যাতে ভারতবর্ষের বাইরে বের না করে দিতে পারে, এটা বড় একটা গ্যারান্টি, বড় একটা আমাদের কাছে রক্ষা কবচ বলে মনে করি।
আপনি স্বাধীনতা বলছেন, যুগ সন্ধিক্ষণ বলছেন।
আস্তে আস্তে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মধ্যরাতে স্বাধীনতা লাভ এটা নয়, এটা বিজেপির ব্লাডি চক্রান্ত, আমরা এর প্রতিবাদ করব। যদি কোনো বৈষম্য হয় আমরা তা মানি না, সেটা জাতি বৈষম্য হোক বা ধর্ম। এর আগেই সিএএ এনআরসি বিরোধী আন্দোলন দেখেছেন, কতটা কি প্রভাব পড়বে?
আমি ভালো করে শুনে নিন, একটা একটা করে জবাব দিচ্ছি। যে ক্যাটাগরি এবং ক্লাস ভাগ করা ছিল, A category citizen, B category citizen, C category citizen, সেই বৈষম্যকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টা আজকে সেটা ক্লাসিফিকেশন দূর হয়ে গেল। এখানে কি বৈষম্য তৈরি হয়েছে? উইদাউট এনি ডকুমেন্টস আজকে ভারতবর্ষে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে। এতে বৈষম্য আপনারা কোথায় দেখতে পাচ্ছেন আর উনি কোথায় বৈষম্য দেখছেন? এই রাজনৈতিক প্রোপাগান্ডা উনি বন্ধ করুক, যাতে এই দেশে ভারতীয় হিসেবে এই উদ্বাস্তু মানুষরা যাতে স্বীকৃতি পায়, তার জন্য ওনার সমর্থন করা উচিত।
মমতা বালা ঠাকুরের কথায় 2019-এর আইনটি কিভাবে এতদিন বাদে লাগু করা হয়, এর জন্য কোথাও আবেদন পূরণ করতে হবে নাকি কোনো ডকুমেন্টস দিতে হবে সেটা দেখা হবে। তার কথায় আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর যে নথি আছে আমাদের কাছেও সেই নাগরিকত্ব আছে। তারা যদি এই দেশের নাগরিক হন তাহলে আমরাও এই দেশের নাগরিক। বিষয়টি নিয়ে এদিন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর বলেন, আমাদের হাতে বিজ্ঞপ্তি আসুক, যদি দেখি নিঃশর্ত নাগরিকত্বের কথা বলা হয়েছে তাহলে ভালো কথা, যদি সেটা না থাকে তাহলে আন্দোলনে নামবো। তার ব্যাখ্যা, এই আইন মোতাবেক নিঃশর্তভাবে বাইরের দেশ থেকে আসা মানুষের নাগরিক হিসেবে ঘোষণা করা উচিত। এখানে যদি কোনো নথি চাওয়া হয় তাহলে তার বিরোধিতা করা হবে। তবে এর পেছনে বিজেপির ভোটের রাজনীতি রয়েছে বলে দাবি করছেন তিনি। মমতা বালা বলেন, ভোটের আগে এটা চালু করে দিল, এখনো তো মানুষ নাগরিক হননি, ভোট তাহলে কোন অধিকারে নিচ্ছে? নাগরিকত্ব এখন দেয়া হবে নাকি ভোটের ফলাফলের পরে দেওয়া হবে সেটা কেই বা জানে। প্রসঙ্গত এই বিষয়টি নিয়ে 2019 সালেও ভোটের প্রচার করেছিল গেরুয়া শিবির। এবারে লোকসভা নির্বাচনের আগেও এই আইন চালু করা অবশ্যই হবে বলে জানিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও বনগাঁ কেন্দ্রের বিদায়ী বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। যদিও মতুয়াদের একাংশ বিষয়টি নিয়ে এখনো ধোঁয়াশায় রয়েছেন বলেই দাবি করেন তিনি। এর জবাব দিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু পাল্টা প্রশ্ন তোলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এ কথা বলছেন, কিন্তু তিনি কি এই জবাবটা দেবেন? পাসপোর্ট বানানোর সময় তার পুলিশ মতুয়া সমাজের সদস্যদের থেকে কেন 1971 সালের আগে জমির দলিল চায়? এরপরে তিনি বলেন, আজ থেকে 100 বছর পরে কেউ প্রশ্ন তুলবেন কিনা কথা দিতে পারবেন মুখ্যমন্ত্রী? আজ উদ্বাস্তু পরিবারের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নাগরিকত্বের নিশ্চয়তার গ্যারান্টি দিল মোদী সরকার। রাজ্যের কারো নাগরিকত্ব কাটতে দেবে না বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারিও জবাব দিয়েছেন শান্তনু। তিনি বলেন, CAA এর মাধ্যমে কারো নাগরিকত্ব কাড়া হবে না, এটা নাগরিকত্ব দেওয়ার জন্যই। অর্পিতা বণিক, DESHER SAMAY।